Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, দারুণ আছি। আজকে আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। তার আগে জানাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওগুলো একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আজকে আমরা জানব এই যে পিতৃপক্ষ, হ্যাঁ, এই পিতৃপক্ষ নামটা কোথা থেকে এলো, কেনই বা হলো? কারণ আমরা অনেকেই জানতে চেষ্টা করি না বা জানি না, অনেকেই আবার জানেন। সব রকম মানুষই তো আমরা, আমরা অনেক সময় অনেক কিছুই জানি না, কিন্তু জানার আগ্রহ সেটা থাকা সকলের উচিত। আমরা পক্ষ দুটো শুনেছি, শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ। কিন্তু পিতৃপক্ষ কথাটা আমরা শুনে আসছি, কিন্তু তার কখনোই ব্যাখ্যা খুঁজি না যে কেন পিতৃপক্ষ নাম হলো, তাই না? আপনাদের মনেও কিন্তু কোশ্চেন আসছে, তাই তো, পিতৃপক্ষ নাম হলো কেন? কারণ আপনার আমরা সবসময় শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ, ফুলমুনের পর চাঁদ যখন একটু একটু করে কমতে থাকে তখন আমরা তাকে কৃষ্ণপক্ষ বলি, এবং আমাবস্যার পর যখন চাঁদ একটু একটু করে বাড়তে থাকে তখন আমরা তাকে শুক্লপক্ষ বলি। কিন্তু মাঝখানে এই পিতৃপক্ষ এলো কোথা থেকে, এই নামটা কেনই বা হলো? চলুন সেই রহস্য আজকে আমরা ভেদ করি। আমাদের অনেকেরই কিন্তু জানতে ইচ্ছে হয়, তাই না? তো কি হয়েছিল, মহাভারতের কর্ণের মৃত্যুর পর কর্ণ যখন স্বর্গবাসী হন তখন ইন্দ্রের সভায় তাকে খেতে দেয়া হয়েছিল মণি মাণিক্য ধনসম্পদ এই সমস্ত কিছু। তো কর্ণ তখন অবাক হয়ে গেল যে এইগুলো তো খাবারই নয়, এই ধনসম্পদ মণিমাণিক্য এগুলো কি খাওয়া যায়? তখন ইন্দ্রকে জিজ্ঞাসা করেছিলেন যে হে দেবরাজ ইন্দ্র, আমার সঙ্গে এরকম মজাক কেউ করা হচ্ছে, কেন করছেন আমার সঙ্গে এরকম মজাক? এগুলো তো কোনো খাবার দ্রব্য নয়, তাহলে আমাকে কেন দেয়া হয়েছে? তখন ইন্দ্র বলেছিলেন যে সারা জীবন আপনি দাতা কর্ণ হিসাবে খ্যাত ছিলেন পৃথিবীতে, কিন্তু সারা জীবন আপনি এই ধন সম্পদ মানুষকে দান করেছেন, কখনো কোথাও কোনো অন্ন দান করেননি, খাবার দান করেননি, এবং আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে কখনোই তাদেরকে জল দান করেননি। তখন কর্ণ ভাবলেন, সত্যিই তো আমি সবসময় তো এই মণিমাণিক্য এই সমস্ত জিনিসগুলোই আমি দান করে এসেছি, কখনো তো খাবার দাবার দান করিনি। কিন্তু এরপরেও যখন আরেকটা কোশ্চেন এলো যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে কখনো কোনো তর্পণ বা কোনো জল প্রদান করেননি, তখন ইন্দ্রদেবকে বললেন, হে ইন্দ্রদেব, আমি তো নিজের পরিচয় নিয়েই অজ্ঞাত ছিলাম। আমার আমি কোন কুল থেকে এসেছি, আমার পরিচয় কি, আমার আসল পিতামাতার নাম কি, আমি তো কিছুই জানি না এসব, আমি কিভাবে জল প্রদান করব। যখন জানতে পারলাম তখন আমার বীর প্রাপ্ত হলো, বীরগতি প্রাপ্ত হলো। তো আমার তো কিছুই করার ছিল না। ইন্দ্র তখন ভেবে দেখল, বলল তাই তো, এখানে তো তোমার কোনো দোষ নেই। তখন কি করলো ইন্দ্র, পনেরো দিনের জন্যে পৃথিবীতে কর্ণকে আবার পাঠালেন। পনেরো দিনে হয় এক পক্ষ, তিরিশ দিনে হয় এক মাস বা দুই পক্ষ। পনেরো দিন কৃষ্ণপক্ষ, পনেরো দিন শুক্লপক্ষ। সেই জন্যে কর্ণকে পনেরো দিনের জন্যে পৃথিবীতে আবারও পাঠানো হলো এবং বলা হলো, তুমি তোমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করো, পনেরো দিনের যে মহালয় আসবে সেই দিনে তর্পণ করো এবং জল প্রদান করো পনেরো দিন ধরে। এই সময়কালকে নাম দেয়া হলো পিতৃপক্ষ। কর্ণের জন্য শুধুমাত্র নামকরণ করা হলো পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ পনেরো দিন ধরে আসে, আর তারপরেই আসে মহালয়া, সেই অমাবস্যা। এই অমাবস্যাকে পিতৃ যে আমাদের পিতৃপক্ষের শেষ দিন ধরা হয় এবং দেবীপক্ষের সূচনা ধরা হয়। এই জন্যে মহালয়, মহালয় মানে হলো মহা আলয়। দেবীপক্ষে যেরকম দেবীকে আহ্বান করা হয়, দেবীপক্ষের সূচনা করা হয়, মহাশক্তিকে আহ্বান করে জাগৃত করা হয়, ঠিক তেমনি তার আগে পিতৃপক্ষে সমস্ত পিতৃকুলকে, পিতৃপূর্বজদের উদ্দেশ্যে তাদের যে আমরা জলদান করি, তাদের প্রতি তর্পণ, সমস্ত কিছু কাজ করে তাদেরকে শান্ত করা হয় এবং তাদের ব্লেসিংস আমাদের ওপর আসে। এই যে মহালয়ের দুটো সময়, একটা সময় হলো পিতৃপক্ষ, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। এই টাইমটায় একটা মিডল পয়েন্ট বলা হয়, মিড পয়েন্ট। এই সময়টাকে সেই জন্যে মহান আলোয় বলা হয়েছে এবং এখান থেকে অন্ধকারকে দূরীভূত করে দেবীর সূচনা বা আলোর সূচনা বলা হয়। মহালয় এই অমাবস্যাতে হয়। অমাবস্যার কঠিন যে অন্ধকার, দেবীর রূপের আলো দিয়ে এই অন্ধকার ঘুচিত হয়।
সেই জন্যে এই মহালয় আমাদের কাছে অতি পবিত্র এবং দারুণ সময়। এই সময়টার মহিমা ব্যাখ্যা করা মানুষের পক্ষে সম্ভব নয়। সেই জন্যে আমরা এই দিনে এক পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, শ্রাদ্ধ যা কিছু করার আছে করব, জল প্রদান করব, দান ধ্যান করব, সব কিছু করব। পাশাপাশি আবার আমরা মহালয়ের জন্য আমরা তৈরি হব দেবী পক্ষের সূচনা নিয়ে দেবীকে আমন্ত্রণ জানাবার জন্য। এই হলো দেবী মহামায়ার আগমন এই মহালয়ার দিন। অন্ধকারকে ঘুচিয়ে আলোর পথে যাত্রা, এই হলো মহালয়া। এবং পিতৃপক্ষ যে নামকরণ করা হয়েছিল শুধুমাত্র কর্ণের জন্য, দাতা কর্ণের জন্য। তাহলে আজকে আমরা জানলাম কি যে কেন পিতৃপক্ষ নাম করা হয়েছিল, পিতৃপক্ষ কোথা থেকে এলো। তো আমরা দেবীপক্ষ, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ সব জানি, দেবীপক্ষ, পিতৃপক্ষ এই নামগুলো আমাদের অনেকেরই অজানা, তাই আজকে ছোট্ট ভিডিওতে এটুকু জানালাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।